এগুলো এক একটা ক্লাস প্রিলির দশটা ক্লাসের সমান, ঠিক না? প্যাসেজ সলভিং স্ট্র্যাটেজির ক্লাসটা করছিলাম আমরা, how to solve a passage, a comprehension. আজকের ক্লাস হচ্ছে প্যাসেজের সন্নিহিত পরের ক্লাস হলেও এটা মোর দ্যান প্যাসেজ। আজকের ক্লাসটা bcs written রাইটিং রিলেটেড ক্লাস হলেও এটা মোর দ্যান bcs written, এটা জীবনের সাথে সম্পৃক্ত। আজকের ক্লাসটা নির্দিষ্ট একটা শব্দের সাথে আবদ্ধ থাকলেও এটা নির্দিষ্ট শব্দের সাথে আবদ্ধ ক্লাস নয়, এটা সারা জীবনে ভোগান্তির অনেক অজানা প্রশ্নের, অনেক প্রশ্ন যেটা প্রশ্ন হিসেবে মুখ ফুটে বের হয় নাই, ওই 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 মুখের মধ্যে, মুখের ভেতরে, বুকের ভেতরে আটকে থাকা, ফেটে বের হয় নাই এমন অনেক আর্তনাদ, অনেক কান্নার জবাব। মঞ্চে উপস্থিত, মঞ্চে উপবিষ্ট কুদ্দুস, জব্বার অমুককে সালাম জানাচ্ছি। এ সমস্ত আজাইরা কথা বাংলাদেশে ছাড়া পৃথিবীতে আর কোথাও আছে? আরেকজনের তেল মারার মধ্যেই সময় চলে যায়, কারণ নিজের মধ্যে যে বিষয়ে কথা বলবার জন্য সে দাঁড়াইছে ও বিষয়ে কথা বলবার এবিলিটি তার নাই। এই জন্য সে শুভেচ্ছা, সালাম, ধন্যবাদ, বক্তব্য শেষ হয়নি, ঠিক না? জীবনে এই কাজটা করবে না। আজকে অনুষ্ঠানের সভাপতি, সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং যারা শুনছেন, আসসালামু আলাইকুম। এর বেশি কথা যারা বলে তারা তোমাকে মঞ্চ থেকে বলছে, কথা বলার জন্য মানুষই নাই, ঠিক না? শিরোনামটা কি? প্যারাফ্রেজিং। শিরোনামটা হচ্ছে কি? প্যারাফ্রেজিং। এই একশো নাম্বার, বাকি একশো নাম্বার হচ্ছে ট্রান্সলেশন পঞ্চাশ, রচনা পঞ্চাশ। তো এই একশো নাম্বারের জন্য এখানে প্রতিটা প্রশ্নে সব জায়গায় লেখা থাকে কি ভাষায় লিখো, বলো কি ভাষায় লিখো? নিজের ভাষায়। আজকে আমরা শিখবো নিজের ভাষায় কিভাবে লিখতে হয়। একটা জিনিসকে প্যাসেজে আমরা দেখেছি, প্যাসেজ থেকে দেখে দেখা জিনিসটাকেই আমি আমি নিজের ভাষায় লিখবো। নিজের ভাষায় কিভাবে লিখতে হয়, নিজের ভাষায় লেখা ব্যাপারটাকে ইংরেজিতে বলা হয় প্যারাফ্রেজিং। ঘটনা বুঝছো? কোনো কথাকে নিজের ভাষায় লেখা, প্যাসেজ থেকে দেখে দেখেই লিখবো, প্যাসেজের কথাটাকে ভিন্নভাবে নিজের মতো করে লিখবো। এই নিজের মতো করে লেখা ব্যাপারটাকে ইংরেজিতে বলা হয় কি? প্যারাফ্রেজিং। আজকে আমরা দেখবো প্যারাফ্রেজিং কিভাবে করতে হয়। একটা প্যাসেজের কথাগুলোকে কপি না করে, ওখানে গত ক্লাসে আমি দেখিয়েছিলাম পঁয়তাল্লিশ ছেচল্লিশ দুইটি bcs এর প্রশ্ন দিয়ে, দুইটা bcs এই প্রশ্নের মধ্যে স্পেসিফিক করে তিনবার করে মানা করা থাকে। নিজের প্রথমে বলে নিজে লিখো, তারপরে বলে কপি করো না, আরেকবার লেখা থাকে যদি কপি করো নাম্বার পাবা না, যদি কপি করো না ইভ্যালুয়েশন বা মূল্যায়নে প্রভাব পড়বে, তাহলে নাম্বার দেওয়া হবে না।
সরাসরি তো বলে না, সরাসরি কি বলবে নাম্বার দিব না? ভদ্রতার একটা ব্যাপার আছে না, নাম্বার দেয়া হবে না। তো যেহেতু কোয়েশ্চেনের মধ্যে স্পেসিফিক ইনস্ট্রাকশন হিসেবে ব্যাপারটা মেনশন করা হয়েছে, তার মানে তুমি মনে মনে ভাইবো না, মনে একটু দয়া করবে। তো দয়া নিয়ে কি ক্যাডার হতে পারবা? তাহলে বলো প্যারাফ্রেজিং মানে কি? নিজের ভাষায় লেখা, নিজের ভাষায় লেখা। তো এই আমি এটা আবারও দেখিয়ে দিলাম। এখানে অনেকেই এই এই জায়গাটা সিরিয়াসলি মাথায় রাখতে পারলে যে কোনো কিছু করার সময় আমাকে এই এই কাজ করতে হবে, যুদ্ধের ময়দানটা সম্পর্কে তোমাকে বারবার করে রিমাইন্ড করা, ওখানে বাঁক আছে, ওখানে উঁচু আছে, ওইদিকে পাহাড় আছে, ওইদিকে সাঁতার কাটতে হবে, এই জিনিসটা বারবার দেখানো, বারবার করে মনে করিয়ে দেওয়া। তাহলে বলো নিজের ভাষায় লিখতে হবে পুরো একশো নাম্বারের জন্য। এরপরে ট্রান্সলেশন আছে না, আজকের ক্লাস এমনিতে তোমার যে কোর্স প্ল্যান আছে, কোর্স প্ল্যানে ছিল ট্রান্সলেশন। স্বাভাবিকভাবে প্যাসেজ সলভিং স্ট্র্যাটেজি নিয়ে ওখানেও দুইটা ক্লাস নিতাম, ওখানে একটা ক্লাস আমি টোটালটা আলোচনা করে ফেলেছি। প্রতিটা ক্লাসকে ম্যাপে ম্যাপে একাধিকবার করবা। আজকের ক্লাসটা পার্ট টু, কিভাবে এই যে গত ক্লাসে দেখিয়েছিলাম এই প্রশ্নগুলো কেমনে সমাধান করতে হয়, এই ক্লাসগুলো কিভাবে সমাধান করতে হয়, এগুলো রিপিট হবে না। রিটেন ক্লাস অত রিপিটের সময় পাবো না, ভিডিওটা দেখে নিবা। ভিডিও দেখার ব্যবস্থা অনলাইন অফলাইন সবার জন্য আলাদা করে ব্যবস্থা করে দিব। না ইউটিউবে পাবা না, ইউটিউবে তো পাবলিক করা থাকবে না।
হ্যাঁ, লিঙ্কটা হচ্ছে তো প্রাইভেট যেটা লিঙ্ক থাকে ওটা আমাদেরকে দিয়ে দেওয়া হয়।
হুম, ওটা ক্লাসের পরে, ক্লাসের পরে অটোমেটিক দিয়ে দিবে, ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। ওয়েবসাইট ওপেন হয়ে গেলে প্রত্যেক স্টুডেন্টের একটা নিজস্ব প্রোফাইল থাকবে, কয়টা পরীক্ষা দিছো, কোন পরীক্ষা মিস গেছে, কোন পরীক্ষায় তোমার কত নাম্বার ছিল, প্রতিটা ক্লাসের জন্য একটা পিডিএফ প্রিন্ট কপির বাইরে, তারপর হচ্ছে প্রতিটা ক্লাসের লাইভ রেকর্ড, সবকিছুই সবার জন্য একটা একটা। এই তোমরা একটু মনোযোগী হও। এখন স্টুডেন্টদের সমস্যা হচ্ছে খুব উত্তেজনা নিয়ে, খুব সিরিয়াসনেস নিয়ে শুরু করে। এখন সিরিয়াসনেসটা সিরিয়াসনেস না থেকে হাইপার হয়ে যায় তারা। হাইপার হওয়া ভালো না, অতি সিরিয়াস বা এরকম। করো কোন একটা, এটা একটা প্যাসেজ, এটা একটা কি প্যাসেজ, তো তোমার এই একটা প্রশ্ন, প্রশ্নটা থেকে তুমি আইডেন্টিফাই করতে পারছো এই প্রশ্নটা একটা ফ্যাকচুয়াল কোয়েশ্চেন। ফ্যাকচুয়াল কি জিনিস গত ক্লাসে সময় ধরে বোঝানো হয়েছিল। হ্যাঁ, তাহলে ফ্যাকচুয়াল কিভাবে বুঝছো? মনে করো তোমাকে গ্লোবাল ওয়ার্মিং সম্পর্কে একটা প্যাসেজ দিল এবং বলা হলো what is the main culprit for this global warming, এই প্রশ্নটা দিল। এখন তুমি, তোমাকে আমি তথ্য হিসাবে ইনস্ট্রাকশন হিসেবে বলেছিলাম, তুমি এই কি করবা, তুমি কি করবা, প্রশ্ন থেকে কিওয়ার্ডটা নিবা। প্রশ্ন থেকে যখন তুমি নিশ্চিত হবে এটা একটা ফ্যাকচুয়াল কোয়েশ্চেন, ফ্যাকচুয়াল কোয়েশ্চেনের মধ্য থেকে প্রশ্ন থেকে একটা কিওয়ার্ড সিলেক্ট করবা, প্রশ্ন থেকে একটা কিওয়ার্ড সিলেক্ট করবো, what is the main culprit for this global warming.
What is the main culprit for this global warming? এখান থেকে আমরা একটা কি কি সিলেক্ট করলাম? কিওয়ার্ড। এই কিওয়ার্ডটা সিলেক্ট করে কিওয়ার্ডটা গিয়ে প্যাসেজের মধ্যে খুঁজে বেড়াবো কোথায় আছে, প্যাসেজের মধ্যে খুঁজে বেড়াবো। প্যাসেজে যেখানে এই শব্দটা পাবো ওখানে এই শব্দটা চিহ্নিত করে ওই জায়গাটা পড়েই আমাকে অ্যান্সারটা করতে হবে, ওই জায়গাটা পড়েই আমাকে অ্যান্সারটা করতে হবে। এর বাইরে কোনো অপশন নাই। এর বাইরে যদি তুমি উত্তর করো এমন হয়ে যাবে। কিরকম হবে? প্রথমত হচ্ছে প্রশ্নটা পড়ে what is the main culprit for this global warming, global warming এর জন্য মেইন কালপ্রিট কে ব্যাপারে তুমি ব্যক্তিগতভাবে অনেক তথ্য জানো। তুমি প্যাসেজে প্যাসেজের থেকে তথ্যটা আহরণ করা, চিহ্নিত করা, বাছাই করে প্যাসেজে কি আছে তথ্যটা যাচাই করে উত্তর করার প্রয়োজনই মনে করো নাই। নিজে থেকে জানো বলে একটা ডিটেল লিখে দিলা, তোমার ইংরেজি লেখার মান ভালো, এই জন্য তুমি নিজে থেকে একটা উত্তর করে দিলা। এই উত্তর তো হবে না। তোমাকে আমি উদাহরণ হিসেবে দিয়েছিলাম, বলেছিলাম ডৌরি সিস্টেম সম্পর্কে, বলেছিলাম dowry is a is a curse for our society বা in our society. This is a very bad practice. Rich people offer rich people rich people offer valuable products during their daughter's marriage. Poor people suffer this. Government has taken lots of initiative to prevent such kind of bad practice from our society. But this is existing. হ্যাঁ, এখন এই যে ছোট করে এই প্যাসেজটা দিলাম, এখন তোমাকে একটা প্রশ্ন দিলাম, পিপল অফার অ্যাজ ডৌরি, যৌতুক হিসাবে মানুষ দেয়, কি দেয়? What what do people offer as dowry? প্রশ্ন দিলাম। এখন তুমি জানো যৌতুক হিসেবে মানুষ ইউজুয়ালি কি দেয়, এই জন্য তুমি অ্যান্সার হিসেবে টেলিভিশন এই সে লিখে দিছো। এখন প্যাসেজে কি টেলিভিশনের কথা আছে? এই ভুল করা যাবে না, এই ভুল করা যাবে না, এই ভুল করা যাবে না। প্যাসেজ এই জন্যই দেওয়া হয়েছে। তুমি নিজে থেকে উত্তর জানো, তুমি কত জ্ঞানী এটা জানতে চাই নাই। এই কাজটা তো আমরা রচনাতেও করি। আমরা আগামী ক্লাস, আগামী তিনটা ক্লাস একটানা করব ট্রান্সলেশন নিয়ে, এরপরে ম্যাজিক ক্লাস আসবে রচনার। রচনার জন্য আবার ক্লাস স্যার বলছিলাম না একটা ক্লাস দশটা ক্লাসের সময় খেলা হবে দেখিও প্র্যাকটিক্যালি। হ্যাঁ, একটা না তিনটা ক্লাস কি নিয়ে হবে? ট্রান্সলেশন। এরপরে হবে কি নিয়ে? এসে। এসে নিয়ে ক্লাস হবে কয়টা? দুইটা। এগুলোর এরপর আর ক্লাস করাবো না, এরপর রিটেন শেষ। কথা বলছো? এই তো কম ক্লাসের মধ্যে সম্ভব সম্ভব করতে হচ্ছে, সময় নাই তোমার কাছে। আসো আসো আসো। তুমি প্রশ্নটা চিহ্নিত করেছো, কি প্রশ্ন? ফ্যাকচুয়াল। প্রশ্নটাকে চিহ্নিত করছো কি কোয়েশ্চেন? ফ্যাকচুয়াল। এই কোয়েশ্চেনটা অ্যান্সার করার জন্য সলিউশন স্ট্র্যাটেজি হচ্ছে কোয়েশ্চেন থেকে কি সিলেক্ট করা? কিওয়ার্ড। কিওয়ার্ডটা আন্ডারলাইন করে কোথায় যাব? প্যাসেজে যাব। প্যাসেজে কিওয়ার্ডটাকে মার্ক করে ওই ওখান থেকে অ্যান্সারটা বের করতে করা লাগবে। এই প্রসেসে না করে যদি অন্য কোনো প্রসেসে করো তাহলে তোমার ভুল হবে। তুমি তোমাকে বলা হয়েছে এটা ফ্যাকচুয়াল, এই ফ্যাক্টটা যা এমন ফ্যাকচুয়াল যা ফ্যাক্ট এখানে আছে, নিজে থেকে জানো তা উত্তর করা যাবে না, যাবে না, যাবে না। বুঝতে পারছি? তাহলে এখান থেকে উত্তরটা বের করা লাগবে। এখানে আমরা কিওয়ার্ডটাকে পেয়েছি। এখানে আরেকটা সমস্যা বলেছিলাম, এই কিওয়ার্ডটা পাওয়া যাবে না, এই কিওয়ার্ডের কোনো সিনোনিম ব্যবহার করা হয়েছে কিনা খেয়াল রাখবা। আরেকটা সমস্যা হতে পারে, কিওয়ার্ডটা তুমি তিন জায়গায় পাইছো, এই কিওয়ার্ড যেটা চিহ্নিত করছি ওটা কয় জায়গায় পাওয়া গেছে? তিন জায়গায়। তিন জায়গায় যেহেতু পাওয়া গেছে, তখন খেয়াল করব এই যে কালপ্রিট, এই প্রশ্নটা ছিল what is the main culprit for this global warming, তখন তুমি কালপ্রিটের জায়গায় মেইন শব্দটাকে সংযুক্ত করো, কিওয়ার্ডের পরিধিটা বাড়াও, কিওয়ার্ডটাকে বড় করে নাও, দেন গো টু প্যাসেজে গিয়ে তিন জায়গায় মেইন শব্দটা পাবা না, এক জায়গায় মেইন শব্দটা আছে, and your answer exist there. বুঝতে পারছি? ওখানে অ্যান্সারটা আছে। এই যে চিহ্নিত করলাম, এখান থেকে অ্যান্সারটা বের করব। তাহলে এখান থেকে এই একটা সেন্টেন্স হতে পারে, একটা সেন্টেন্স হতে পারে, দুইটা সেন্টেন্স হতে পারে, তিনটা সেন্টেন্স হতে পারে। এই তিনটা সেন্টেন্স জুড়ে আমার এই প্রশ্নের উত্তরটা রয়েছে। এই তিনটা সেন্টেন্স পড়ে আমাকে উত্তরটা করতে হবে। এখন তুমি এখানে যে একটা সেন্টেন্স ছিল, এই সেন্টেন্সটাকে সরাসরি লেখা যাবে না তিনবার মানা করার কারণে। না না না, তিনবার করে মানা করছে, দেখিও না দেখিও না দেখিও না, লিখিও না, কপি করিও না করিও না। কপি যেহেতু করবো না, এই একটা বাক্য থেকেই আমার এই প্রশ্নের উত্তরটা যেহেতু আমাকে ডিজাইন করতে হচ্ছে, এই সেন্টেন্সটাকে এখানে লেখার সময় নিজের ভাষায় একই কথাটাকে ভিন্ন করে লেখার নাম প্যারাফ্রেজিং। একই কথাটাকে ভিন্ন করে লেখার নাম প্যারাফ্রেজিং। সুতরাং প্যারাফ্রেজিং ওই bcs রিটেনের মাদার কথা। পুরা রিটেনে দুইটা কাজ তোমাকে জানতে হবে, একটা হচ্ছে প্যারাফ্রেজিং করতে জানা, একটা হচ্ছে ট্রান্সলেট করতে জানা। ট্রান্সলেট করতে জানা, ট্রান্সলেশন বেশি ইম্পর্টেন্ট, প্যারাফ্রেজিং এর চেয়েও বেশি ইম্পর্টেন্ট ট্রান্সলেশন। এখন ট্রান্সলেশনের জন্য একটা ম্যাজিক পদ্ধতি দেখাবো, কিন্তু রচনার ক্লাসকে একটা ক্লাসকে পঞ্চাশটা সমান বলছি, ট্রান্সলেশনকে ওভাবে বলি নাই, কারণ ট্রান্সলেশনের জন্য আমি তোমাকে একসাথে বারোটা ভিডিও দিব, প্রতিটা ভিডিও দুই থেকে আড়াই ঘন্টার। কয়টা? বারোটা। তাহলে এগুলা দেখে, এগুলো দেখার সময় আমার চেহারা যেহেতু কম সুন্দর, ধৈর্য ধরে দুই ঘন্টা দেখা একটু জটিল, এটা একটা কঠিন কাজটা। কারণ যেখানে ক্যাটরিনা কাইফ, জ্যাকুলিন ফার্নান্দেসের মতো সেক্সি মেয়েরা থাকে, এরকম একটা হট মুভি পর্যন্ত আমরা দুই ঘন্টা ধৈর্য ধরে দেখতে পারি না। আমাদের বাথরুম চলে আসে, ফোনে মেসেজ আসলে ওইদিকে মনোযোগ চলে যায়, চা খাইতে চলে যায়, একটু পরে এসে দেখবো, ল্যাপটপে পজ করে দিয়ে দুই ঘন্টার মুভিকে তিন দিন মিলে বা করে করে দেখি। এত সুন্দর এদিকে আকর্ষণীয় চেহারাকেও আমরা দুই ঘন্টা ধৈর্য ধরে দেখতে পারি না। ওখানে আমার মতো বেগুন মার্কা পোড়া বেগুনের চেহারা, এটা দুই ঘন্টা ধরে ধৈর্য ধরে সহ্য করা কঠিন কাজ আসলে। কিন্তু এই কাজটা করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, কারণ ওখানে একটা সিকোয়েন্স আছে, সিকোয়েন্স পর্ব এক দুই তিন। তাহলে সরাসরি যদি আমি তোমাকে বেসিকটা দিয়ে দিয়ে পরের ধাপের এই প্রবলেম সলিউশন গুলো দেখাই, তাহলে তোমার জন্য ইনশাল্লাহ কি হয়ে যাবে, ইজি হয়ে যাবে। তাহলে তাহলে বলো, আমাদের মাদার কাজগুলোর মধ্যে ট্রান্সলেশনের বাইরে দরকারি কাজ হচ্ছে আসলে কি? প্যারাফ্রেজিং। প্যারাফ্রেজিং ব্যাপারটা হচ্ছে এই কথাটাকে নিজের ভাষায় লেখা। তাহলে স্যার নিজের ভাষায় কিভাবে লিখবো? তোমার মাথায় সাধারণভাবে ধারণা হচ্ছে মূল মূল সেন্টেন্সে যে সকল শব্দ আছে ওই সকল শব্দগুলোর থেকে কিছু সিনোনিম ব্যবহার করলে শব্দ চেঞ্জ করে দিলে নিজের ভাষায় হবে। এটা একটা ভুল ধারণা, এটা একটা ভুল ধারণা। মনে করো তোমাকে মনে করো তোমাকে একটা মূল মূল সেন্টেন্স আছে কি বিগ। এখন বিগ শব্দের জন্য তুমি লিখে দিছো বিগ শব্দের সিনোনিম হিসেবে টাইটানিক।
জাইগান্টিক লিখছো, জাইগান্টিক মানে দানবীয়। এখন সব সময় যে বিগ শব্দের সিনোনিম হিসেবে জাইগান্টিক শব্দটা উপযুক্ত হবে ব্যাপারটা তো আসলে তা না। কথা বলছো কিনা? যার কোনো ফিজিক্যাল এক্সিস্টেন্স নাই তার সাথে জাইগান্টিক শব্দটা তো যায় না। আইডিয়া, আর তুমি লিখছো জাইগান্টিক আইডিয়া, তখন মনে হচ্ছে শুদ্ধ, কিন্তু আইডিয়া তো চোখে দেখা যায় না, এই জন্য জাইগান্টিক আইডিয়া হয় না, আসলে গ্রেট আইডিয়া হয়। এটাকে ডিকশন বলে, বলে কলোকেশন ছিল না। তাহলে এই জন্য এখান থেকে এখানে আনা মানে শুধু শব্দের পরিবর্তন, ব্যাপারটা এরকম না, এখানে মোর দেন দ্যাট কিছু আছে। তাহলে আমরা প্যারাফ্রেজিং করার কয়টা পদ্ধতি সম্পর্কে আজকে জানবো? পাঁচটা। আবারও বলছি, কথাটা কথাগুলো আগে ওভাবে আমরা চিন্তা করি না, এভাবে আমরা জিনিসগুলো করে নাই বলেই আমার কাছে আমি গুরুত্ব দিচ্ছি, এবং আসলেই আমরা আমাদের এই কাজটাই মেইন কাজ, কিন্তু কঠিন একটা কথাও না, কথাও বেশি না। হ্যাঁ, তাহলে মূল কথায় যাই। তাহলে আমি তোমাকে প্র্যাকটিক্যালি একটু দেখালাম আমাদের কাছে কেন প্যারাফ্রেজিংটা ইম্পর্টেন্ট। তাহলে প্যারাফ্রেজিং আসলে কি? তাহলে আমাদের সকলের ধারণা হচ্ছে প্যারাফ্রেজিং মানে হচ্ছে কি করা, এই প্যারাফ্রেজিং মানে এই সিনোনিম ব্যবহার করা, সিনোনিম বদলানো। আসলে ব্যাপারটা এরকম নয়। দেখো, মূল কথাটা রেখে ভাষা ও গঠন বদলে ফেলা, এটাই হচ্ছে প্যারাফ্রেজিং। হ্যাঁ, দেখো শুধু সিনোনিম বদলালেই হয় এরকম ধারণা আমাদের আছে। আমাদের ধারণা হচ্ছে শুধু সিনোনিম বদলালেই হবে, মানে মূল শব্দ থেকে, কিন্তু আসলে আসলে পুরো বাক্যটাকে ভেঙে গুড়িয়ে নতুন করে গাঁথুনি, এটাই হচ্ছে কি প্যারাফ্রেজিং।